আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি এই তো শুরু করতে যাচ্ছি খালামণির বাসায় দ্বিতীয় দিন। তো অনেকটাই সকাল হয়ে গেছে, তবে এখনও কেউ কিন্তু ঘুম থেকে ওঠেইনি। তো এই তো আমি ঘুম থেকে উঠেছি, তবে সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস, তো যে কারণে আর শুয়ে থাকতে পারলাম না, উঠেই তো বাইরে চলে এসেছি। তবে বাচ্চা কাচ্চা ঘুমিয়েছে এখানে, কিন্তু সবার এই তো ঘরেই কিন্তু সবাই উঠেছিল আর সকালে কাজ করতেছিল। আর যেহেতু এখানে বাইরে তাদের কোনো কাজই নেই, সব কিন্তু ঘরের ভিতরেই, তো সবাই দরজা বন্ধ ছিল কিন্তু ঘরে ঠিকই কাজ করতেছিল। আর এই তো রাস্তাঘাট একদমই ফাঁকা বললেই চলে, কোনো মানুষই নেই। তো বাইরে বের হলাম একটু হাঁটতে। তো এই তো আশেপাশের পরিবেশটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। এদিকে একা একা কিন্তু একটু ভয়ও লাগছিল। আর এমনিতেও কালকে বিকেলে হেঁটেছিলাম, তো আজ সকালে উঠেছি, ভাবছিলাম যেহেতু ফ্রি আছি তো সকালবেলা একটু হেঁটে নেই। কিন্তু এখানে কিন্তু কুকুর ছিল, যা দেখে আমি প্রচণ্ডই ভয় পেয়েছিলাম। তো যে কারণে আর বেশি দূরে যেতে ইচ্ছেও করেনি। তো এখানে এই তো এটা কিন্তু সম্পূর্ণটাই পুকুর ছিল, তো এগুলোকে ভরাট করা হয়েছে। আর এই তো ভরাট করে প্লট করা হয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণটাই ছিল পুকুর, বিশাল বড় পুকুর এখানে ছিল। তো এটা কিন্তু মেইন রাস্তা না, এর মেইন রাস্তা হচ্ছে এই তো এখানে দিয়ে বাম পাশ দিয়ে গিয়ে অনেকটাই দূরে, তবে সোজা রাস্তা ভালোই লাগে। তো এখানে দেখছিলাম এই তো দূর থেকেই দেখা যাচ্ছিল ওই তো রাস্তা। তো রাস্তা দিয়ে কিন্তু অনেক মহিলারই সকালবেলা হাঁটতেছিল। তো ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আর যাওয়া হয়নি, এ পর্যন্তই আমি এসেছি। তারপর চলে গিয়েছিলাম বাসায়। তো এখনও কিন্তু সূর্য ওঠেনি, তবে মাত্র সকাল হয়েছে যেহেতু হালকা বাতাস, খুব ভালো লাগছিল পরিবেশটা। তো এই তো একটু হাঁটাহাঁটি করে আসার পরেই দেখলাম আনিফ সজাগ হয়ে গেছে। তো তার কিন্তু প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তো যে কারণে তার জন্য এই তো ডিম ভাজি করে ভাত নিয়ে এলাম। আর সবাই যেহেতু সজাগ হয়নি, তাদের নাস্তা কিন্তু এখনও রেডি হয়নি। আমি এই তো সিম্পলের মধ্যে আবিরের জন্য মানে আনিফের জন্য এই খাবারটি করে নিয়ে এসেছি। তো এর মধ্যে সবাই উঠে গেছে। তো এই তো সকালের নাস্তা রেডি করছি। তো সকালে এখানে ছিল নাস্তার জন্য ছিল আলু সিদ্ধ, আর এখানে কলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো হবে ভর্তা, আর তার সাথে হবে হচ্ছে বহুয়া, মানে ভাঙা চাল আর খুদ দিয়ে, ভাঙা চাল মানে খুদ, এটাকে আমাদের এলাকায় কিন্তু খুদ বলা হয়, তো কার অঞ্চলে কি বলে এটা জানি না। এখানে ছিল হচ্ছে শুটকি, মানে শুটকির ভর্তা হবে, আর তার সাথে ছিল শাক। তো এমনি তো সকালের নাস্তা কিন্তু খাওয়া হয়নি, তবে আজকে এই তো এসব মজার খাবার দেখলে তো লোভ লাগবেই। তো আজ সকালেই তো মজার খাবারগুলো খেয়েই নিয়েছিলাম। তো এসব খাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন তো এখন একটি লাইক করেননি, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এর মধ্যে কিন্তু আমরা নাস্তাগুলো সব সেরিয়ে নিয়েছি। তো ছোট ভাই এসেছে মাত্র, যেহেতু সে দোকানে গিয়েছিল সকালবেলা, তো আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তো এই তো তার নাস্তাটাও সে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।